এক টুকরো সোনাঝুরির হাট চুঁচুড়ায়। শান্তিনিকেতন ঘুরতে গেলে সোনাঝুরির হাট ঘুরতে যায় না এই রকম মানুষের সংখ্যা খুবই কম। সোনাঝুরির হাটে বিক্রি হওয়া সমস্ত সামগ্রী কিনতে মানুষের ভিড় থাকে প্রায় প্রতিদিনই। চুঁচুড়ায় আজ প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ উদ্বোধন করলেন চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়। ক্রিয়েটিভ বেঙ্গল ফাউন্ডেশনের ও চুঁচুড়া পৌরসভার উদ্যোগে রূপনগর টেনিস গ্রাউন্ডের পাশে সোনাঝুরির আদলে এক টুকরো শান্তিনিকেতন সোনাঝুরির হাট এখন বসছে। 9 দিন বিকেল থেকে রাত পর্যন্ত চলবে রূপনগর মাঠে। মন চাইছে সোনাঝুরির হাটে গিয়ে গ্রাম বাংলার হাতের কাজের জিনিস, পছন্দের শাড়ি, অলংকার, ঘর সাজানোর জিনিস কিনতে, তাহলে আর চিন্তা নেই। আপনার শহরে যাতায়াতের ক্ষেত্রে বেশি সময় লাগবে না, কারণ এখন সোনাঝুরি আর বীরভূমের শান্তিনিকেতনই শুধু নয়, গোটা সোনাঝুরির হাটই বসছে চুঁচুড়ায়। সন্ধ্যা নামতেই উপচে পড়ছে ভিড় হবে বলছেন মেলা উদ্যোক্তারা। কি নেই সেখানে, ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে হ্যান্ডলুম শাড়ি, কাঁথা স্টিচ, নকশা করা শাড়ি, শার্ট, নানা ধরনের অলংকার, মহিলাদের ব্যবহারের ব্যাগ, চাদর, এমনকি খাবার নানা উপকরণের বড়িও পেয়ে যাবেন একদম হুবহু সোনাঝুরির মতোই। আমেজ উপভোগ করতে পাবেন এখানে। বিভিন্ন প্রান্ত থেকে শিল্পী বিক্রেতারা এসেছেন নিজেদের জিনিসের সম্ভার নিয়ে। চুড়িদার থেকে ঘর সাজানোর জিনিস, পাপড় থেকে শুরু করে একতারা সব কিছুই পাওয়া যাচ্ছে সোনাঝুরির এই হাটে। আদিবাসী নৃত্য হস্তশিল্পীর ঘর সাজানোর দ্রব্য, লোকসঙ্গীতের যন্ত্র সবই রয়েছে এই হাটে। ঠিক যেমনটি হয় সোনাঝুরির হাট, তেমনই অবিকল সোনাঝুরির হাটের মতোই করে সেজে উঠেছে। মেলায় ঘুরতে আসা মহিলারা আদিবাসী নৃত্যের তালে পা মেলাচ্ছেন। বেতের কুলো, পটচিত্র, নানান ধরনের ছবি, জামা কাপড় সবই রয়েছে এই সোনাঝুরির মেলায়। এই মেলায় আগত মানুষজন এসে মনে করছেন তারা যেন অবিকল সোনাঝুরির হাটেই চলে এসেছেন। এই চুঁচুড়া গঙ্গার ধারে প্রাকৃতিক পরিবেশ সামঞ্জস্য রয়েছে সোনাঝুরি হাটের সঙ্গে, তাই জন্য তো এখানে এসে মানুষজন ভুলেই যাচ্ছে তারা হুগলির চুঁচুড়ায় রয়েছেন না বোলপুরের সোনাহাটে রয়েছেন। এবছরে সোনাঝুরির হাটে স্টলের সংখ্যাও বেড়েছে। প্রথম দিনে বহু সংখ্যক মানুষ আসছেন এই মেলায়। এই দেখে আশাবাদী বিক্রেতারা, তারা ভালোই লাভবান হবেন।
এই সোনাঝুরি হাট বলবেন।
বিগত 2 বছর ধরে আমরা চুঁচুড়া এই যে গঙ্গার ধারে চুঁচুড়ায় এখানে আমরা সোনাঝুরি হাটটা করছি। আমাদের অ্যাকচুয়ালি সোনাঝুরি হাটটা শুরু হয়েছিল 2020 সালে।
9 অক্টোবর করোনার বছরে আমরা শিল্পীদেরকে নিয়ে এই হাটটা শুরু করেছি। এই হাটটা শিল্পীদের হাট। শিল্পীরা নিজেরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার শিল্পীরা যে নিজেরা জিনিস তৈরি করে সেটা সারা বছর ধরে তাদের বিক্রয়ের একটা ব্যবস্থা করা, প্রদর্শনী এবং বিক্রয়ের ব্যবস্থা করা। এটা আমরা সারা পশ্চিমবঙ্গে ঘুরে ঘুরে বিভিন্ন জেলায় এটা অনুষ্ঠিত করছি। বিভিন্ন ক্লাবের সহযোগিতায়, বিভিন্ন পৌরসভা পঞ্চায়েতের সহযোগিতায় এই কাজটি হয়ে আসছে এবং আমাদের বিভিন্ন জেলার শিল্পীরা মিলে এই গোষ্ঠী তৈরি করে এটা আমরা চালাচ্ছি ক্রিয়েটিভ বেঙ্গল ফাউন্ডেশনের উদ্যোগে। এবং এটা আমাদের চুঁচুড়াতে অভূতপূর্ব সাড়া পেয়েছি বিগত 2 বছর, এবং 2 বছরের সাড়া যা পেয়েছি সেটাকে মাথায় রেখে এবছর আমাদের আজ থেকে শুরু হলো, 6 তারিখ থেকে শুরু হলো এপ্রিল থেকে, এটা 14ই এপ্রিল পয়লা বৈশাখ পর্যন্ত চলবে। তার মধ্যেখানে আবার আমাদের ঈদও রয়েছে, সেটাও আমাদের একটা উৎসবের বিষয়। এই দুটোকে মিলিয়ে আমরা এই সোনাঝুরি হাটটা করছি এবং এখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে শিল্পীরা এসছে। আপনার কোচবিহার থেকে এসছে শীতলপাটি নিয়ে, আপনার মুর্শিদাবাদের সিল্ক আছে, খাদি আছে, মালদা থেকে শিল্পী এসছে এখানে আর্টিফিশিয়াল গয়না নিয়ে, এখানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব বর্ধমান থেকে শিল্পীরা এসছে। বীরভূম থেকে শিল্পীরা, যারা বীরভূমে ধরুন সোনাঝুরি হাট কিংবা ওখানে খোয়াই হাটে যে সমস্ত শিল্পীরা বসে, সেখান থেকে ডোকরা শিল্পীরা এসছে, সেখান থেকে কাঁথা স্টিচ শিল্পী এসছে। বাবনান চিকন, যেটা হুগলি জেলার বিখ্যাত, সারা পৃথিবীতে এখন নাম করেছে, সেই বাবনান চিকনের বিভিন্ন রকম এখানে আইটেম নিয়ে এসেছি আমরা, যাতে মানুষ নিজের পছন্দসই জিনিস কেনে এবং সেটা শিল্পীদের থেকে সরাসরি কেনে। আমাদের মূল উদ্দেশ্য কাজ করা যে শিল্পী এবং শিল্পীকে সম্মান জানিয়ে যে ক্রেতা, তারা সরাসরি শিল্পীদের হাত থেকে জিনিস কেনা বেচা করুক। কারণ মধ্যিখানে লোক এসে গেলেই একটা ধরুন 10 টাকার জিনিস সেটা হয়ে যাচ্ছে আপনার 18 টাকা, শিল্পী কিন্তু সেই 10 টাকার জায়গাতেই পড়ে থাকছে। আমাদের যেটা মূল উদ্দেশ্য, আমরা 2020 সাল থেকে যেটা করে আসছি, শিল্পী এবং শিল্প সত্তাকে বাঁচিয়ে রাখার জন্য যে মানুষজন রয়েছে তাদের আমরা একটা ছাদের তলায় নিয়ে আসছি। এবং বিগত 2 বছর আমরা হুগলিতে অভূতপূর্ব সাড়া পেয়েছি, যেটা সত্যি আমরা বিভিন্ন জায়গায় মেলা করি। আমাদের হুগলি বলুন, মালদা বলুন, হুগলির আরামবাগ আরেকটি বড় জায়গা, যেখানে আমাদের প্রতি বছর ওখানে একটি জানুয়ারি মাসে আমরা অনুষ্ঠানে অংশগ্রহণ করি। আমরা সত্যি মানে এখানে যেটা আমরা দেখি, এখানে মানুষের টেস্ট, মানুষের ওই জিনিস ঘাঁটাঘাটির বিষয়টা নেই। হুগলিতে যেটা দেখি, মানুষ ডিরেক্ট সোজাসুজি আসছে, শিল্পীদের সাথে কথাবার্তা বলছে এবং তারা জিনিস কিনছে। এবং এখানে অনেক আপনার হোলসেলাররা আসে, যারা শিল্পীদের থেকে সারা বছরে যাতে মাল কিনতে পারে তা সেই বিষয় নিয়েও কথা বলে। আমরা এই মার্কেটটাও তৈরি করার চেষ্টা করি।
কদিন চলবে এই মেলা?
এই মেলাটা চলবে 9 দিন, মানে আজকে 6ই এপ্রিল শুরু হলো, এটা শেষ হবে 14ই এপ্রিল 2024।
আপনার নাম?
আমার নাম রাজশ্রী দাস, আমি সোনাঝুরি হাটের ফাউন্ডার।
আজ এই যে
আমরা 3 বছর ধরে এখানে সোনাঝুরি হাট বসছে, এটা তৃতীয় বছর। ওনারা যখন এই ক্রিয়েটিভ বেঙ্গল ফাউন্ডেশন, এরা আসলে শিল্পীদেরকে বিপণনের ব্যবস্থা করে দেন, সব শিল্পীকে এক জায়গায় করে। তাদের এই উদ্যোগে শুনে আমাদের খুব ভালো লেগেছে। আমরা এবং ওদের আমরা কয়েকটা জায়গা দেখিয়েছিলাম, তখন এই জায়গাটাই ওদের পছন্দ হয়েছে, কারণ এটা একটা সোনাঝুরির জায়গার মতোই একটা আদর্শ জায়গা, গাছপালা ইত্যাদি আছে। এই জায়গাটা ওদের পছন্দ হয়েছে। গত 3 বছর ধরে ওরা করছেন। আমরা খুব একটা পৌরসভাগতভাবে সাহায্য করতে পারি না, জায়গাতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া, ওদের একটু থাকার ব্যবস্থা করা, আর লাইট টাইট ওরা নিজেদের পয়সা দিয়ে করেন, সবটাই নিজেরা করেন, আমাদের একটু পরিষ্কার পরিচ্ছন্ন। এর বাইরে আমরা খুব একটা কিছু করি না। আর এবছর যেহেতু নির্বাচনের বছর, সেইভাবে এটা আমরা উদ্বোধনও করতে পারলাম না, লোকপ্রসারের শিল্পীদেরও আনতে পারিনি। ওরা শান্তিনিকেতন থেকে ওদের উদ্যোগে যে টিম নিয়ে এসছে সাঁওতাল নৃত্যের, তারা এখানে প্রদর্শন করছেন এবং বিপণী পয়লা বৈশাখ পর্যন্ত এটা হবে। আসলে শিল্পীরা তাদের বিপণনের ব্যবস্থাটাই মূল বিষয়। এই হস্তশিল্পীরা অনেক কিছু তৈরি করেন, কিন্তু বিপণনের জায়গা পায় না। সেই উদ্যোগটা এখানে নেওয়া হয়েছে এবং চুঁচুড়াবাসী নিশ্চিতভাবেই গত 2 বছরের মতো তারা ভীষণভাবে আকর্ষণ করেছেন এই সোনাঝুরি হাটকে আকর্ষণের জায়গা হিসাবে মনে করে এখানে হাজার হাজার মানুষ এসছেন, কেনা বেচা হয়েছে। এবছর আমার মনে হয় সেটা সফলভাবেই হবে এবং আমরা চুঁচুড়ার নাগরিকদের এই সহযোগিতার জন্য কৃতজ্ঞতা, অভিনন্দন, শ্রদ্ধা জানাচ্ছি।
আপনারা এসেছেন, আপনারা কত দূর থেকে এসেছেন?
আমার বাড়ি উত্তর 24 পরগনা, শ্যামনগর ওপারে।
ওপারে। এই যে 10 দিন আপনারা এখানে থাকবেন, কিভাবে এটা এ করবেন মেলার মধ্যে?
বলতে দেখুন, আমিও আগের বছর এসেছিলাম, খুব মজা হয়েছিল। মেন হচ্ছে এখানে আমরা একদম মনে হয় যে আমরা একদম শান্তিনিকেতন চলে এসেছি, একদম ওরকমই, মানে চেহারাটা মানে লুকটা একদম ওরকমই, ওরকম ভেবেই আমরা উপভোগ করি, মনে হয় যেন আমরা শান্তিনিকেতনেই বসে আছি।
আপনার এই শান্তিনিকেতনের মতোই কি এখানে এরকম বিক্রি বা আপনার যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা গত বছর ভালোই মানে বিক্রিবাট্টা হয়েছিল বেশ। তারপর এখানকার মানুষজনও খুব ভালো, আমাদের স্যারও ছিলেন, স্যারও খুব ভালো মানুষ, পরিচয় হয়েছিল।
আর এখানে কি পরিবেশটা আপনাদের শান্তিনিকেতনের মতোই পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, একদম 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 খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম সন্তু দে।
সন্তু দে।
হুম।
হ্যাঁ, না না, এই আমি 3 বছর আসছি।
এবারে প্রথম এলেন নাকি? আচ্ছা, কীরকম পরিবেশ লাগে, কীরকম বেচা কেনা হয় একটু বলুন।
ভালোই, খারাপ না, ভালোই বেচা কেনা হয়।
কোথা থেকে আসছেন,
আমাদের কাটোয়া বর্ধমান।
কি জিনিস বিক্রি করেন আপনি?
আমাদের কাঠের কাঠ পুতুল পেঁচা, এমনি ফার্নিচার।
মানে এই সময় মেলাটা হয় তো
এই সময় মেলাটা।
3 বছর ধরে করছেন,
3 বছর।
তা বেচা কেনা হয় মোটামুটি খুশি?
হ্যাঁ, মোটামুটি।
এখানে যে আসেন তার জন্য কি কোনো পয়সা করে দিতে হয় আপনাদের? না
না না, কোনো পয়সা লাগে না।
আর কোথায় কোথায় যান?
সব জায়গাতেই যাই।
মানে এদেরই টিম পুরো যেখানে যায়,
হ্যাঁ, সোনাঝুরি হাট যেখানে হয় সেখানেই যাই, এবং আমি সরকারি মেলাগুলো করি।
সরকারি মেলাও করে।
হ্যাঁ।
কি নাম আপনার?
সন্ন্যাসী ভাস্কর।
সন্ন্যাসী ভাস্কর।
ভাস্কর।
নিজেই বানান এগুলো?
হ্যাঁ, এগুলো আমি সব নিজেই।
বাড়িতে?
বাড়িতে আমার দোকান আছে, অগ্রদ্বীপে আমার দোকান আছে বাড়িতে।
মানে সোনাঝুরি।
হুগলিতে সোনা।
অবভিয়াসলি এখানে এসছে, এটা তো খুবই ভালো লাগছে। অত দূরে যেতে হচ্ছে না, আমরা এত দূরে ট্রাভেল করে যেতে হয়।
এই যে পরিবেশটাও একটা সোনাঝুরি সোনাঝুরির মতো পরিবেশ, এটাও
হ্যাঁ, অবশ্যই। এত সুন্দর গাছের তলায় ওই পরিবেশটা সুন্দর সৃষ্টি করেছে, এটা খুবই সুন্দর লাগছে। মানে এখানে নাচটাও এইবার, আগের বার এসেছিলাম ছিল না, এবারে নতুন এডিশন হয়েছে, খুব ভালো লাগছে।
মানে মনে হচ্ছে পুরো সোনাঝুরির মতো।
হ্যাঁ, পুরো একদমই এক্স্যাক্টলি রেপ্লিকা লাগছে আর কি, খুব সুন্দর লাগছে।
কি নাম আপনার?
আমার নাম অতকি দাস।
অত কি
আমরা এসেছি দক্ষিণ 24 পরগনা থেকে।
এই যে এখানে এসেছো, মানে তোমরা তো সাড়া পাচ্ছ।
খুব ভালো সাড়া পাচ্ছি, প্রথম দিন তো, এবার আস্তে আস্তে আশা করছি মানুষের কাছে আরও ভালোবাসা পাবো। আমি এবছর প্রথম দেবো, আমি আশেপাশে শিল্পীদের কাছে জিজ্ঞাসা করলাম, ওরা খুব ভালো সাড়া পেয়েছে।
এই যে
আমি এনেছি উডেন নেমপ্লেট, কাঠের নেমপ্লেট। এবার এখানে আমরা খোদাই করা বাংলা ইংলিশ সবটাই পাবেন আর কি।
কাটে নে,
আর বাংলার খোদাইটা ওটা আপনার টাইম লাগে, আর ইংলিশটা তো আমরা ইনস্ট্যান্ট বানিয়ে দিই।
কি নাম তোমার?
আমার নাম আকাশ মণ্ডল।
আকাশ মণ্ডল।
মণ্ডল।
ভালো লাগছে,
মানে সোনাঝুরিতে যেটা হচ্ছে আপনাকে যেতে হতো, মানে
খুব ভালো লাগছে। সম্ভব হয় না, আর কাছে থেকে কাছে আমাদের একদমই কাছে, আমাদের খুব ভালো লাগছে এসে।
আর এই যে পরিবেশ, সেই
আর হ্যাঁ, দারুণ পরিবেশ, গাছে হাওয়া, খোলা আকাশের নিচে দারুণ লাগছে আমাদের।
কি নাম আপনার?
বিজয়ানন্দী।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.